গুড মর্নিং, শুভ সকাল। এখন দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের সামনে। তো এই জায়গাটাতে কিন্তু একদম বাঁধানো ঘাট। এই ঘাটের সামনে সকালবেলা থেকে রাত্রিবেলা অবধি কত মানুষ যে আসে শুধুমাত্র দেখার জন্যে, তার কোনো ইয়াত্তা নেই। এখন যদি তোমাদের দেখায় যে এখানে কত দর্শনার্থীরা যারা বহু দূরে ট্রেন জার্নি করে যাবে, তারা কত মানুষজন এখানে এসে অপেক্ষা করছে। যাদের ট্রেন মোটামুটি এখনও পর্যন্ত ধরো 2 থেকে 3 ঘন্টা মতন সময় বাকি আছে, তারা কিন্তু এখনই এসে এই সকালবেলা শীতের আমেজের এই সুন্দর মুহূর্তটাকে ভাগ করে নিচ্ছে নিজেদের পার্টনারের সাথে। আমি এসেছি এই সুন্দর মুহূর্তটাকে নিজের ক্যামেরাবন্দি করার জন্য। মানে এই যে গঙ্গা, গঙ্গার স্রোত কিন্তু অনেকটাই বেশি আছে এবং জলের পরিমাণ যদি বলা হয়, জল কিন্তু তুলনামূলক অনেকটাই কম, কিন্তু রাত্রেবেলার দিক হলে জল অনেকটাই বেড়ে যায়। কারণ দেখো এখানে কত গঙ্গা মাটি উঠে আছে। তো এর থেকে কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে রাত্রেবেলার দিকে হলে জল কতটা উপরে উঠে যায়। এখন সকালবেলা তাই ভাটা হচ্ছে, তো কোনো সময় আবার জোয়ার আসবে সেটা এখন বোঝা যাচ্ছে না, মোটামুটি 12টার পরেই হয়তো হলে হবে। তো অনেক মানুষ কিন্তু এখন সকালবেলাতেই স্নান করছে শীতের সকালে। তবে যারা স্নান করছে তাদের একটা আলাদাই শক্তি দিয়েছে ভগবান, আমি বলবো। আমি আছি এই সুন্দর ওয়েদারটাকে ভাগ করে নিচ্ছি ক্যামেরার লেন্সের মধ্যে তোমাদের সাথে। আমি আসলে আজকে যাওয়ার কথা ছিল দীঘা, অবশ্যই যাব, কিন্তু ট্রেনটা এতটাই লেট করে ফেলেছে, এতটাই লেট করে ফেলেছে যে আমি আর কি করব। হাওড়া স্টেশন তো বহুবার ঘোরা আছে, তাই ভাবলাম একটু হাওড়ার তলায় যেই গঙ্গা আছে সেই গঙ্গার সামনেটাতে গিয়ে একটু সুন্দর ঠান্ডা বাতাসটাকে একটু শরীরে নিই, এতে শরীরেও আনন্দ হবে, আমার মনটাও বেশ ভালো লাগবে। মেঘের কথা যদি বলতে হয়, দেখো কত সুন্দর সূর্য উঠছে, সূর্য উঠছে, পাঁজা তুলোর মতন কি সুন্দর মেঘ আকাশে করেছে, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন। একটু দূরে যদি তোমাদের দেখা বুঝতে পারবে কিনা আমি বলতে পারছি না, হয়তো বুঝতে পারবে বা বুঝতে পারবে না। ওই যে দূরে একটা লাইট দেখতে পাচ্ছ, এই যে এইখানটাতে আমার আঙুলের সোজাসুজি, এইটা হচ্ছে ইডেন গার্ডেনের সেই চারটে বড় বড় লাইট, যেখানটাতে আমি ক্রিকেট খেলা দেখতে গিয়েছিলাম। তোমরা যারা পুরনো তারা হয়তো দেখেছো যে সেই দিন জার্নিটা আমার কেমন ছিল। তার বহুদিন পর আমি আবারও আসলাম হাওড়ায় ঘোরার জন্য। সত্যি দারুণ লাগছে, মানে এই রকম ওয়েদারে জলটা যে এত সুন্দরভাবে স্রোতটা দিচ্ছে, খুব ফাস্ট স্রোত দিচ্ছে, যার জন্য জল এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে। আমি এখানে শুনেছিলাম যে এই হাওড়ার ব্রিজের তলায় মানে একটা সুন্দর নৌকা, যেটা নৌকার মধ্যে কিন্তু রেস্টুরেন্ট আছে, সেটা ঠিক কোন জায়গাটা থেকে ছাড়ে সেটা আমাকে দেখতে হবে যে ঠিক কোন জায়গাটা থেকে ছাড়ে। তো সেটাতে একবার এসে খাওয়ার খুব ইচ্ছা আছে। তো ওটাতে নাকি মানে গোটা ধরো সেকেন্ড হুগলি সেতু থেকে একদম এই হাওড়ার এই সেতু পর্যন্ত টোটালটা একবার জার্নি করাই, তার মধ্যেই খাবার দাবার এবং ন্যূনতম একটা ভাড়ার মধ্যে ইনক্লুড থাকে। তো সেটা যদি কখনো সম্ভব হয়ে ওঠে আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে সেটা নিয়ে এখনও বিশেষ কিছু ভেবে উঠিনি। তবে আজকের জার্নিটা তোমাদের কেমন লাগলো, এই গঙ্গার তীরে দাঁড়িয়ে এই সুন্দর পাখিদের আওয়াজ, কুয়াশাময় পরিবেশ, পাঁজা তুলোর মতো মেঘ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।